তোমার বাড়ি কোথায়? তোমার কোথায়?
তোকে কে ডেকেছে? কুমেদপুর।
কোথায়?
তোকে কে ডেকেছে? তোকে এই এই জায়গার খোঁজটা কে দিয়েছে?
এই জায়গার খোঁজ হদুদা আর এই কি নাম আছে এখানে যেখানে ছেলেটা থাকে।
কে জামাল?
জামাল দানা।
কে?
স্টাফটা।
ওর স্টাফ। ভদ্র মতো চল, তোকে কেউ গায়ে হাত দেবে না, ঠিক আছে? যেটা সত্যি কথা সেটা সবার।
সাথে আরেকটা মেয়ে ছিল।
কোথাকার মেয়ে ছিল ওটা? ওরাও সব চলে আসবে ওর ঠিক আছে, চল।
আমাকে টেনে নিয়ে আসলো এখানে। আমি আসছিলাম না।
হ্যাঁ, চল।
মেয়েটা আমাকে ছেড়ে পালিয়ে গেল।
চল।
প্লিজ বিশ্বাস করো, আমি না।
কত টাকা দিয়েছিল তোমাদের? কত টাকা দিয়েছে?
ওই ক টাকা দিয়েছে তোকে?
কত টাকা দিয়েছে?
আমি টাকা পয়সা কিছু নিইনি, আমি আমি জাস্ট
তুমি কি এমনি
পঞ্চায়েত সমিতির সভাপতি ভাসুর তথা প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলে হোটেলে মধুচক্রের আসর বসার অভিযোগ। ঘটনাস্থলে গিয়ে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, নর্দমায় পড়ে গিয়ে আহত সাব ইন্সপেক্টর, গ্রেপ্তার চার। কংগ্রেসের বিরুদ্ধে প্রভাব খাটিয়ে অনৈতিক কাজ করার অভিযোগ তৃণমূলের। সম্প্রতি তৃণমূলের লোক হোটেল ভাড়া নিয়েছিল, দাবি পঞ্চায়েত সমিতির সভাপতির। হোটেলের আড়ালে চলছিল দেহ ব্যবসা, রমরমিয়ে বসছিল মধুচক্রের আসর। রাত বাড়তেই ভিড় জমাত বহিরাগত যুবক যুবতীরা। বেশ কিছুদিন ধরেই সন্দেহ হয় স্থানীয়দের। তারপর মধুচক্রের পর্দা ফাঁস, হাতি তুলকালাম কাণ্ড। ঘটনাস্থলে গিয়ে আক্রান্ত পুলিশ। নর্দমায় পড়ে গিয়ে আহত সাব ইন্সপেক্টর, ব্যাপক ভাঙচুর চালানো হলো হোটেলে, গ্রেপ্তার চার যুবক, এক মহিলা উদ্ধার। ভুল বোঝাবুঝিতে স্থানীয় কিছু যুবককে আটক করলে থানার সামনেও ধস্তাধস্তি। পরবর্তীতে আইসির হস্তক্ষেপে নিয়ন্ত্রণে পরিস্থিতি। হোটেলের মালিক পঞ্চায়েত সমিতির সভাপতির আত্মীয় এবং প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলে। স্বাভাবিকভাবে এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত কংগ্রেস সিপিএম জোটের দখলে থাকায় তারা প্রভাব খাটিয়ে এই ধরনের অনৈতিক কাজ চালাচ্ছে অভিযোগ তৃণমূলের। যদিও কংগ্রেসের দাবি, সম্প্রতি এক মাস আগেই হোটেল ভাড়া দেওয়া হয়েছিল। যারা ভাড়া নিয়েছিল তারা তৃণমূল করে, তারাই এই ষড়যন্ত্র করেছে। মঙ্গলবার রাত্রে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায় তেঁতুলবাড়ি এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। স্থানীয় সূত্রে জানা গেছে, তেঁতুলবাড়িতে একটি হোটেল রয়েছে, যে হোটেলের মালিক প্রভাবশালী কংগ্রেস নেতা মোহাম্মদ মুসলিমের ছেলে নূর আলম, যিনি আবার কংগ্রেস সিপিএম জোট পরিচালিত হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুনের আত্মীয়। ওই হোটেলে বেশ কয়েকদিন ধরেই বাহির থেকে যুবক যুবতীরা আসত। পার্শ্ববর্তী স্থানীয় দোকানদারদের সন্দেহ হতে থাকে। মঙ্গলবার রাতে পুনরায় যুবক যুবতীরা আসে। তারপরে স্থানীয়রা চার যুবক এবং এক মহিলাকে আটক করে। খোঁজ দেওয়া হয় হরিশ্চন্দ্রপুর থানায়। হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ আসতেই ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। ধাক্কাধাক্কিতে সাব ইন্সপেক্টর জাকির হোসেন নর্দমায় পড়ে গিয়ে আহত হন। গণ্ডগোলের জেরে ভুল বোঝাবুঝিতে পুলিশ স্থানীয় কিছু যুবককে আটক করলে হরিশ্চন্দ্রপুর থানার সামনে ব্যাপক গণ্ডগোল শুরু হয়। আইসি মনোজিৎ সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ সূত্রে খবর, মোট চারজন যুবককে গ্রেফতার করা হয়েছে, এক মহিলাকে উদ্ধার করেছে পুলিশ। সমগ্র ঘটনার তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। যদিও তৃণমূলের দাবি, হরিশ্চন্দ্রপুরের পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েত কংগ্রেস সিপিএম জোটের দখলে।
এই হোটেল প্রভাবশালী কংগ্রেস নেতার ছেলে, তারা প্রভাব খাটিয়ে এই কাজ চালাচ্ছিল। যদিও কংগ্রেস পঞ্চায়েত সমিতির সভাপতি তহমিনা খাতুনের দাবি, সম্প্রতি তারা এই হোটেল ভাড়া দিয়েছিলেন, সমস্যা মনে হয় ভাড়া থেকে উঠেও যেতে বলেছিলেন, তার মাঝে এই ঘটনা। আর যারা ভাড়া নিয়েছিল তারা তৃণমূল করে, তারা এই ষড়যন্ত্র করেছে, সাথে তৃণমূলের ছেলেরাই হোটেল ভাঙচুর করেছে। সমগ্র ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার police. Bureau report, R K news.
এটা মিথ্যা কথা। ভাড়া দেওয়ার জন্য আমার ভাসুর এই বিল্ডিংটা করেছিল, ভাড়া দেওয়ার প্রসেসে আছে, ভাড়া দিয়েছে, টিএমসির লোককে ভাড়া দিয়েছে। এবং ভাড়া দেওয়ার পরে ওরা ভাড়া ভেতরে কি করছে না করছে সেটা তো আমরা দেখতে যাই না বা জানিও না।
টিএমসি লোকই বলবে,
হ্যাঁ, টিএমসির লোকে ওরাই ওখানে কি করেছে না করেছে।
টিএমসি নেতারাই বলবে।
রাত্রে যখন এরকম ঘটে তখন আমাদের আমার হাজবেন্ডও ছিল না বাড়িতে এবং দাদা বাড়িতে ছিল। ফোন করে জানার পরে বলছে যে আপনার বিল্ডিং ভাঙচুর করছে। আমরা জানি না, ভাড়া দিয়েছি, ভাড়া দেওয়ার পরে ওরা টিএমসির লোক হয়তো এটা ওরা ষড়যন্ত্র করেছিল ভাড়া নিয়ে আমাদেরকে ফাঁসাবার জন্য। বেশি দিন হয় না, আমাদের বিল্ডিং ফাঁকাই ছিল, ভাড়া দেওয়ার বিষয়ে ছিল না, ওরাই জোর করে ভাড়াটা নিয়েছে, ওরাই জোর করে ভাড়া নিয়েছে যে আমাদেরকে ভাড়া দেওয়া হোক, আমরা রিপেয়ারিং এর কাজ করব। তার মধ্যে ওরা এগুলো করেছে। যে এখানে ওখানকারই লোকজন ছিল, গিয়েছিল, তার মধ্যে টিএমসিরা ষড়যন্ত্র, ওরাও সাথে আছে, ওরাও ছিল। আমরা পঞ্চায়েত সমিতি পেয়েছি, গ্রাম পঞ্চায়েত পেয়েছি, হয়তো আমাদের নামটাকে ওরা খারাপ করার জন্য এটা একটা প্ল্যান করে এরকম করে করে ওরা গ্রামবাসীরা ছিল, দোকানদারগুলো ছিল এবং টিএমসিরও কেউ ছিল, যাতে করে নেতা মাথারা হয়তো ওরা উসকে দিয়েছে যে তোমরা যাবা, এরকম করে করেছে। ওরা যা করুক, আমাদেরকে এখানে আমাদের কোনো হাত নেই, আমরা কিছু জানি না, এখানে আমাদের কিছু করতে পারবে না।
গতকাল রাতে হরিশ্চন্দ্রপুর প্রপার তেঁতুলবাড়ি মোড়ে একটি হোটেল আছে, সেই হোটেলে একটি অসামাজিক কাজকর্ম চলছিল। এক যুবতী সহ তিনজন পুরুষকে গ্রামবাসীরা আটক করেছিল। সেখানে নাকি দীর্ঘদিন ধরে অসামাজিক কাজকর্ম চলছিল। তার ফলে গ্রামবাসীরা যৌথভাবে আটক করে এবং পুলিশ প্রশাসন খুব দ্রুততার সঙ্গে উদ্যোগ নিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছে। সেখানে অ্যারেস্ট করতে গিয়ে পুলিশ প্রশাসনকেও মানে হ্যাকেল হতে হয়েছে, এক সাব ইন্সপেক্টরও আহত হয়েছেন। এটা খুব লজ্জাজনক ঘটনা, হরিশ্চন্দ্রপুরের প্রপারের মধ্যে এরকম অসামাজিক কাজকর্ম চলবে। আমি ধন্যবাদ জানাবো পুলিশ প্রশাসনকে যে ওনারা দ্রুততার সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছে। বিগত এক মাস আগেও এক বিএলওর অফিসে এই কাণ্ড ঘটেছিল, সেখানেও পুলিশ কিন্তু দ্রুততার সঙ্গে তাদেরকে অ্যারেস্ট করেছে।